Hello guys, good morning, welcome back to my channel. ওই ভিডিওটা শেষ করে আবার এই ভিডিওটা একটু বেলা থেকে শুরু করলাম। এখন বাজে 11:45। এখন মানে সবই রান্না হয়ে গেছে বলতে গেলে। রনি তো কাজে অনেকক্ষণ বেরিয়ে গেছে। আর তোমার এখন আমি কাটতে বসেছি আম, একটু আমের চাটনি করব, তা ওই জন্য আম কাটতে বসেছি। তা চলো আমটা কেটে তাড়াতাড়ি আমের চাটনি করে নিই। আর তারপরে বাবুর তো অনলাইন ক্লাস শুরু হবে, বলছে মাম্মা ফোনটা দেবে কিন্তু, ফোনটা দেবে কিন্তু, একটু দেবো দাঁড়া, আগে একটুখানি ভিডিওটা করে নিই। তো চলো তোমরা সবাই কিন্তু ভালোভাবে থেকো। আর চলো তাহলে আমটা কাটি, আমের চাটনিটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই। এই গরমে আমের টক খেতে দারুণ লাগে বলো। একটু করে ভাত খাবো আর একটু করে আমের চাটনি করে চুমুক দেবো, হেব্বি লাগে। একটু সর্ষে ফোড়ন দিই, ভাবছি কাঁচা লঙ্কাটা দেবো নাকি, ছেলেটা আবার ঝাল খেতে পারে না। অল্প একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম একটু টেস্টের জন্য। চলো খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে দেখতে দেখতে 4টে বেজে গেল।
মানে তোমার বাড়ি কি এখানেই? আচ্ছা, মানে ওর কাছাকাছি বাড়ি, সেই কারণে দেখা হয়ে গেছিল।
আর এখন রনিও বাড়ি চলে এসছে।
2023 সালে অ্যাজ আ স্ট্রিট বিরিয়ানি হিসেবে কিন্তু উজ্জ্বল দা যথেষ্ট ফেমাস হয়েছে, যথেষ্ট ভাইরাল হয়েছে, লোকজন পছন্দ করছে বলেই কিন্তু এত ভিড় দেখতে পাচ্ছ দোকানের সামনে, যথেষ্ট ভিড়।
রনি বাড়ি চলে এসছে তার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমরা আজকে একটু বেরোবো। তা বেরোবো বলতে কোথায় যাচ্ছি, রাস্তায় বেরিয়েও কোথায় যাচ্ছি তোমাদের গিয়ে বলবো।
আর একটা কথা, এই জায়গাতে কিন্তু অলরেডি আরো দুটো বিরিয়ানির দোকান আছে, যেমন আহার বিরিয়ানি আর একটা কি এখন নতুন কি ভারত সেরা কিছু লখনৌ বিরিয়ানি রয়েছে।
তা আমি একবারে রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। প্রচণ্ড গরম, চুলটা কি করব, এতটা বড় চুল, চুলটাকে যে কিভাবে কি করব আমার নিজেরই মন মাথায় আসে না।
তোমাদের যার যেখান থেকে ভালো লাগে সে সেখান থেকে বিরিয়ানি খাও। প্রতিটা দোকানেরই বিরিয়ানি খেতে ভালো, এই দোকানেরও খেতে ভালো, বাকি দুটো দোকানেরও খেতে ভালো।
ওই জন্য রনি বলে সবসময় তুমি চুল কেটে ফেলো, চুল কেটে ফেলো।
যার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাবে, আমার এখানে কোনো মতামত নেই।
তা যাই হোক, তা চলো কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো।
এই দোকান থেকে আমার ভালো লেগেছে, আর কিছু বলবো না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে
তো চলো, রনি এখন বাথরুমে আছে, ফ্রেশ হচ্ছে, তারপরে আমরা বেরোবো। আমি রেডি, একদম রেডি। আর সেদিনকার যে কুর্তিটা কিনলাম সেটাই পরেছি। আর এই যে রনিও বসে আছে এখানে। আমি আর রনি যাচ্ছি, ছেলে তো আর যাচ্ছে না, ছেলে এখানে বসে আছে টিভি দেখছে। তা চলো, প্রচন্ড গরম লাগছে, বাইরে বেরোই, তারপর কথা বলবো। চলো চলো আমরা বেরিয়ে পড়েছি। বাইরে যা রোদ, মনে হচ্ছে দুপুর 2টো বাজে, এখন 4:45 বাজে। চলো বেরোবো যখন বলেছি তখন বেরিয়েই পড়লাম। এই বাড়িটা দেখো আস্তে আস্তে কতটা রেডি হয়ে গেছে প্রায়। যখন স্কুলে আসতাম তখন দেখতাম। বারান্দাগুলো কি সুন্দর বলো, দারুণ সুন্দর লাগছে। বারান্দায় দাঁড়ালে একদম মন খুশ। সূর্যদেব দেখো আমাদের দিকে একবারে তাকিয়ে রয়েছে।
বাসে উঠে পড়েছি, আর বাসে একটা লিটিল হার্টের সাথে দেখা হয়েছে। এই যে রয়েছে আমাদের ওখানে যোগা শেখে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে গো। ক্যামেরা ভিডিও, হ্যাঁ ফটো তুলছি। তা আমরা সিটির মোড়ে নামবো, ও সাউথ সিটিতে নামবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। চলো আমরা সিটির মোড়ে অটোতে উঠে গেছি কুটিঘাট যাওয়ার জন্য। এখন বসে আছি, অটো ভিড় হবে, তারপরে অটো ছাড়বে। এটা কোন মাঠটা বলো তো? এই যে সার্কাস হয় এই মাঠটা, এখন মেলা হচ্ছে এটা।
তো সংসার টানে মানে।
চলো আমরা কুটিঘাট এসে গেছি। রনি টাকাটা দিচ্ছে। আর এই যে গঙ্গা দেখো, এই যে গঙ্গা, একটা লঞ্চ যাচ্ছে। এখানে একটা বিয়ে বাড়ির গেট মনে হয় সাজানো হচ্ছে। হয়ে গেছে, চল। রনি এখন টিকিট কাটছে, টিকিট কেটে নিক। আমি একটু তুমি আসো, আমি একটু এগিয়ে যাই। কি ভালো লাগে আমার। আমার অনেক দিনের একটা শখ ছিল যে বেরোবো। দেখো সব লঞ্চও দাঁড়িয়ে রয়েছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাই। দারুণ সুন্দর লাগছে। এখানে একটা বসার জায়গাও করেছে। হ্যাঁ 6 টাকা। এখানে কি আবার কিছু করতে হয়?
যেটা আসছে এটা না, 5টা 20-তে আছে।
দারুণ লাগছে।
বেলুড়।
এখানে আমরা এখন একটু দাঁড়িয়েছি, এখনো আমাদের লঞ্চ আসতে একটু দেরি আছে, বললো এখানে দাঁড়াতে। যা হাওয়া, ও ফাটাফাটি হাওয়া দিচ্ছে। রনিও দাঁড়িয়ে হাওয়া উপভোগ করছে, আমিও দাঁড়িয়ে আছি। দারুণ লাগছে।
এই দেখ, 7 তারিখে আসবো ভোরবেলা, আমি আর রূপসা।
সিট করা আছে, ওখানে একটু এসে বসেছি। আর এখন 5:40 গো, হ্যাঁ 5:20, 5:20-তে লঞ্চ আছে। এখানে একটু বসলাম। এখানে ওপরেও পাখা চলছে, বসি। রনি দাঁড়িয়ে রয়েছে।
আমি পড়ি না, আমি
চলো আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর ওই যে ওই লঞ্চটা আসছে, তাই তো রনি? না এটা যেটা দাঁড়িয়ে আছে, বুঝতে পারছি না কোনটাতে যাব, এইটা যেটা দাঁড়িয়ে আছে সেটা না যেটা আসছে একটা সেটা। যাই হোক, খুব এক্সাইটেড, মানে এটা আমার হেভি লাগে। আর দেখো দূরে দেখা যাচ্ছে, বুঝতে পারছো দূরে কি দেখা যাচ্ছে? কোথায় যাচ্ছি এখনো তোমাদেরকে বলিনি, তো দেখো দেখতে থাকো। আর যদি বুঝতে পারো তো আলাদা, মনে হচ্ছে যেটা আসছে সেটাতেই যাব।
হুম, ঠিক।
সূর্যটাকে দেখো, আরে সূর্যটাকে দেখো, ভালো লাগছে। আহা, স্কুটিতে এলে এই ফিলটা,
ভালো পেঁয়াজি মানে
চুপ করো।
এমন করে ঢুকছে বা পাইলট বিশাল বড়।
স্কুটিতে এলে কিন্তু এইটা ফিল করতে পারতাম না, এই যা সুন্দর একটা লাগছে, দারুণ লাগছে। এসে গেছে লঞ্চ, আমাদের কাছে আসছে আস্তে আস্তে, এটাতে আমরা উঠবো। আমরা তো উঠে পড়েছি লঞ্চে, আর কি দারুণ লঞ্চ চলছে। আহা আহা, জলটা শুধু দেখো, ও হেব্বি লাগছে, হেব্বি লাগছে, দারুণ লাগছে সত্যি। স্কুটিতে আসলে এই জিনিসটা বুঝতেই পারতাম না, আর দারুণ লাগছে, দারুণ। আমরা দেখো আস্তে আস্তে চলেই এলাম, কোথায় এলাম বুঝতে পারছো? দাঁড়াও। হ্যাঁ, আমরা আজকে এলাম হচ্ছে বেলুড় মঠ। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটুখানি বেলুড় মঠ যাবো, বেলুড় মঠ যাবো, অনেকে অনেক দিন ধরেই বলছিলাম। তা যাই হোক, আজকে রনি কাছ থেকেও হঠাৎ চলে এসছে, তা ওই জন্য মনটা খুবই খুশি। আমি বলছিলাম যে স্কুটি করে আসবো, কিন্তু রনি বললো যে না, স্কুটি করে যেও না। স্কুটি থেকে সত্যি যা দেখছি, স্কুটির থেকে তোমার লঞ্চে যে আনন্দটা, ওটা স্কুটিতে পাওয়া যেত না। আর রনি কোথায় বসে আছে? এই যে রনি এখানটা বসে আছে। একটা রিলসও করলাম, ফেসবুকে ছেড়েও দিয়েছি। চলো এবার আমরা নামবো, এসে গেছে। এবার আমরা নামবো, একদম সামনে এসে গেছি। ঠেকে যা, ঠেকে যা। হ্যাঁ, এখন একটু আগে চা খাবো, খুব চা চা মন করছে, তা চা খেয়ে নিয়ে তারপরে মঠে ঢুকবো। প্রচণ্ড চা চা মন করছে। এখান থেকে খাবে নাকি? চলো, একটা চায়ের দোকানে এসে গেছে, আগে একটু চা খেয়ে নিই। বেলুড় মঠের চত্বরেই আমরা চলে এসেছি। ওই তো মসজিদ, ওই তো মসজিদ। চলো, এখানে টোটো যায় না? ওইবারে টোটো ফোটো গেছিল না রনি?
ওদিকটা
ওদিক চলো, হেঁটেই যাচ্ছি আমরা।
এখানে হেঁটেই
ওই যে লেখা আছে বেলুড় মঠের প্রবেশ পথ, মানে এখানটা দিয়ে গেলেই বেলুড় মঠ। চলো, এই তো বললাম না তোমাকে, মন্দিরের সামনেই একদম, এটা আমার মনে আছে, এটা তো আজকে থেকে দেখছি না। দেখো আমরা বেলুড় মঠে ঢুকে পড়েছি, এটা সুন্দর লাগছে দেখতে। মানে এই স্ক্রিনটা বন্ধ রেখেছে দেখো।
এটা তো ওই সময় যখন পুজো চলে তখন ওটা চালু রাখে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। সন্ধ্যা আরতি কটা থেকে হয় কে জানে। আমরা বেলুড় মঠে এতক্ষণ ধরে আরতি শুনছিলাম, তা যাই হোক ফোন অ্যালাউ নেই বলে কিছুই দেখানো যাবে না, মানে কি এটা দেখাতে গেলে আর এ দৃশ্য দেখা যাবে না, ওই জন্যই মনে হয় বন্ধ করেছে। আর একটা সুন্দর জিনিস দেখাই, দেখো এই মঠের ভেতরের গাছটাতে আম দেখো, একদম কাছে কাছে ঝুলছে, এই দেখো পুরো থোকা থোকা আম। এই একটা এমন ফল দেখলেই লোভ লাগে। চলো বেরোবে নাকি একটু কোথাও যাও এদিক ওদিক, চলো একটু ঘুরে নি।
দেখে চলো দেখি কোনটা ঘুরে গঙ্গা পড়ে দেখি।
হ্যাঁ, এখানে গাছে এখন জল দিচ্ছে, পুরো রাস্তাও ভেজাচ্ছে। আমরা বেলুড় মঠ থেকে বেরিয়ে গেছি, এবার আমরা যাব বাড়ি। তো রনি
যাহাই বলিব,
কোথায় যাব, আর হাঁটতে যাওয়ার জায়গা নেই, কোথায় যাই কোথায় যাই। আর একটু কি চা খাবো?
চা খেতে পারো, দক্ষিণেশ্বর যেতে পারো।
দেখি কোথায় যাই, প্রচণ্ড গরম লাগছে। একটু বাবুকে ফোন করো না, বড় ফোনে। ছেলেটাকে রেখে এসছি, আসতে এখন তো কোথাও চাই না, বড় হয়ে গেছে। তা যাই হোক, বেশিক্ষণ রেখে আবার থাকতেও পারি না আমি তো একদম পারি না থাকতে। এখন রনি টিকিট কাউন্টারে দাঁড়িয়ে গেছে, আবার আমরা লঞ্চে উঠবো। টিকিটটা কেটে নিক। এখন অন্ধকারে বেশ ভালো লাগছে দেখো চতুর্দিকটা।
ও আচ্ছা, আমাদের
হ্যাঁ, বিকেলবেলা একরকম লাগছিল, এখন আবার অন্ধকারে বেলুড় মঠটা দেখা যাচ্ছে না, না?
না না
ও চলো, জায়গা না পেলে দাঁড়িয়েই যাব। চলো, লঞ্চে কিন্তু বেশ, হ্যাঁ লঞ্চে কিন্তু বেশ ভিড় আছে।
আর বন্দোবস্ত।
আমরা লঞ্চে উঠে পড়েছি, এবার আমরা আর এক জায়গায় যাচ্ছি। চলো, মোটামুটি ভালোই ভিড় আছে, মানে আমরা বসার সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি, হাওয়া খেতে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব।
দূরে একটা লঞ্চ যাচ্ছে। রাত্রেবেলার ভিউটা দেখতে আর এক রকম লাগে, এখন একরকম।
থানাটা রয়েছে,
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
থানার মধ্যে কত লাশ যায়।
হ্যাঁ,
হ্যাঁ, ভাসিয়ে দিল।
ও পুরো লঞ্চটা কেমন ভিড় হয়ে গেছে, এদিক এদিক এদিক, পুরো বসার কোনো জায়গাই নেই। লঞ্চ ছেড়ে দিয়েছে, জলটা দেখলে বুঝতে পারবে যে ছেড়ে দিয়েছে। লঞ্চ এখনো চলছে, এখনো আসেনি। আমরা যেখানে যাচ্ছি এখনো লঞ্চ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এখানে আমি আর রনি বসার জায়গা পেয়েছি, এখন একটু বসে পড়েছি। অনেকটা ডিস্টেন্স, ভালো দূর, 20 মিনিট,
হ্যাঁ,
20 মিনিট হয়ে গেল, এখনো আসেনি। তাই একটু বসে পড়লাম, আর দাঁড়াতে ভালো লাগছে না। এখন না একটু হাওয়াও দিচ্ছে না, বিকেলবেলা আসার সময় যেমন খুব হাওয়া দিল, এখন কিন্তু একটু হাওয়া নেই।
এখানে বলাও যাচ্ছে না দাদা জোরে চালান।
তুমি বলে আসো জোরে চালাতে, জাহাজে চললে জাহাজও তো এরমই চলে। হ্যাঁ, এখানে একটা কিসের ঘাট জানি না কি ঘাট, জানি না কি ঘাট যাচ্ছে এটা। বালির ব্রিজের কাছেই চলে এলাম। এই যে গাড়ি যাচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না। এটা হচ্ছে বালির ব্রিজ। আর রনি ওখানটা বসে আছে, এই যে রনি বসে আছে। আমি একটু দাঁড়ালাম, ভাল লাগছে না আর বসে থাকতে। বালির ব্রিজের পরে না আগে? বালির ব্রিজের পরে না আগে? দক্ষিণ, হ্যাঁ পরে। দেখো বালির ব্রিজের একদম কাছে চলে এসেছি আমরা। এটা কি নিচ দিয়ে যাবো রনি বালির ব্রিজে? হ্যাঁ, রনি বলছে বালির ব্রিজটা আমার নাকি মাথায় লাগবে।
এবার দেখো আমরা পুরো বালি ব্রিজের নিচ দিয়েই যাচ্ছি। এই যে উপরে বালি ব্রিজ, এর নিচে এই যে ব্রিজ, এর নিচে আমরা আছি, একদম বালি ব্রিজের নিচে। এখানে একটা, আর ওই যে আসছে ওই একটা। রনি এখানে বসে পড়েছে। ব্যাস এই একটা, এই ব্রিজের নিচে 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 চলে এলাম। বড় চওড়া। চলো ওটাই মনে হয় নামবো না ওখানে। হ্যাঁ, আমাদের নামার জায়গাও চলে এসছে। আমরা এখন দক্ষিণেশ্বরে নেমেছি। দক্ষিণেশ্বর লঞ্চ থেকে নেবে মনে হচ্ছে মন্দির বন্ধ হয়ে গেছে। যা কি করার যাবে, আর মন্দিরে কোনো আলোও জ্বলছে না। আমরা এখান থেকে যাচ্ছি, দেখা যাক।
আগে মন্দিরে আলো জ্বলতো না সারা?
আলো তো সেদিনকে কোথায় যাচ্ছিলাম রনি আমরা, আলো বন্ধ ছিল না কি জানি।
হ্যাঁ তো বলছি তো,
আর এই যে উপরে বালির ব্রিজ, গাড়ি যাচ্ছে।
ওই তো বাবুর ওই প্রোগ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, চতুর্দিকে দোকান, দোকানগুলো দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
ত্রিশুল নিতে বলেছিলাম, ওই তো
সব দোকান কোথায়?
ত্রিশুল কত?
ও সে তো
ছোট ত্রিশুলগুলো দেখবো।
হ্যাঁ বলো, কি নেবে?
ছোট ত্রিশুলগুলো কত করে?
এই তো, এই নাও।
কত করে?
20 টাকা।
ও তো ঘরে পুজো দিতে নিয়ে। দক্ষিণেশ্বরে এলাম, কিন্তু দুঃখের বিষয় দক্ষিণেশ্বর বন্ধ হয়ে গেছে। এত রাত হলো, আর থাকে 8টা বেজে গেছে, বন্ধ হয়ে গেছে। আর দুদিক তো সামলানো যায় না।
চলো।
না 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 খাবো না, আইসক্রিম খাবো। প্রচন্ড গরম লাগছে, ভেবেছিলাম চা খাবো, কিন্তু এত গরম লাগছে আর চায়ের দিকেই যাব না। বলছি রনিকে একটা আইসক্রিম নাও, আইসক্রিম খাই। চলো, আইসক্রিমের একটা দোকান পেয়েছি। হ্যাঁ আমুলের নাও না, কিছু না। দাদা আমাদের এখানটা পাঠিয়ে দিল দেখতে। 30-এর কোনো কিছু আছে? কর্নেটো
30-এর শেষ।
শেষ।
কটা
তাহলে কি আছে আর? রনি ওখানে চা খাচ্ছে আর আমি এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি। ওর হাতেও চা, আমার হাতেও আইসক্রিম। ভিডিও করা যাবে না, তাই জন্য আগে খেয়ে নিই। দক্ষিণেশ্বর থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে ওই এটাকে কি বলে রনি? স্কাই ওয়াক। হ্যাঁ, স্কাই ওয়াকটা পাশেই রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে এলাম, ব্যর্থ আমাদের আজকে ঠাকুর দেখা হলো না। যাই হোক, একদিকে তো ভালো হলো, আবার একদিকে মন্দ হলো। মহালয়া এখানটা না, হ্যাঁ, মহালয়ার সময় এখানে গাড়ি পার্কিং করা হয় এই জায়গাটা। বাবা, তখন তো আর এক দৃশ্য থাকে, ভিড়ে ভিড় থাকে এর ভেতরটায়, তো অন্ধকার। চলো, আমরা বাসে উঠে পড়েছি। একদম পেছনের একটা সিট ফাঁকা ছিল, আমি আর রনি ছুটতে ছুটতে এসে বসেছি। মানে বাসটা ভিড়ই আছে, পেছনের সিটটা মানে আমাদের দুজনের জন্যই ফাঁকা ছিল। আর জানলার ধারে একদম, আমার তো হেভি লাগে জানলার ধারে বসতে, জানলার ধারেও বসেছি। এটা কি শুধু বাজার না বাজার কলকাতা মলটা? কলকাতাটা মানে নিচে লেখা মলটা। আমরা চিড়িয়া মোড়ে নেমে পড়েছি। ওই বাসটা নাগের বাজারে, মানে চিড়িয়া মোড় থেকে বাদিকে চলে গেছে, দমদম হয়ে নাগের বাজার চলে যাবে। তা আমরা তো চিড়িয়া মোড়ে নেমে গেছি। তা চিড়িয়া মোড় থেকে একটু হাঁটতে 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 বাড়ি পৌঁছে যাব। তাহলে এদিকে এসো, চলো, কিছু হবে না, চলো না। ভয় পায় গাড়িকে, ভীষণ ভয় পায়। চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। মানে আর দম নেই, গরমে দম শেষ হয়ে গেছে। তা রনিও হাঁটছে রনির মতন, আমিও হাঁটছি। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night and sweet dream.